মুহূর্তে সব করতে বড় খবর। ভাই, আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবগুলো আমি তুলে ধরি। 2026-এ বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ, কিছু সংখ্যালঘু, তারা বলছে 2026-এ নওশাদ সিদ্দিকী সিএম অথচ মুখ্যমন্ত্রী হবে। ভাই, আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে যে 13 বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পুলিশ মন্ত্রী, আমাদের দিদি, যিনি 13 বছর বাংলা চালাচ্ছে, উনি এখন মুখ্যমন্ত্রী আছে বাংলায়। বাংলা মানুষের জন্য বহুত কিছু করেছে তৃণমূল পার্টি মমতা। কিন্তু এখন সাধারণ মানুষ অনেক রকম, তারা অনেক রকম কথা বলছে। কেউ বলছে দিদি এসে বাংলা সব লুট হয়ে যাচ্ছে, কেউ বলছে দিদি এসে বাংলাতে অনেক উন্নয়ন হয়েছে, অনেক কিছু ছিল না সে কাজগুলো দিদি করেছে। কিন্তু তবুও এখন নওশাদ সিদ্দিকী যে এখন এই 4-5 বছর হলো 2020 থেকে না 19 থেকে যে রাজনীতি লাইনে ময়দানে এসেছে, কিন্তু আপনারা জানেন নওশাদ সিদ্দিকী যখনই কোনো সভা করছে, যখনই কোনো মানে ইয়ে আসছে, প্রত্যেকটা জায়গাতে নওশাদ সিদ্দিকী হেরে যাচ্ছে। এর উদাহরণটা এর আমি আপনাদের কাছে অবশ্যই আপনাদেরকে দেব। তো তার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট করে আপনাদেরকে আমি কিছু বার্তা আমি আপনাদেরকে দিতে চাই আমার চ্যানেলের মাধ্যম থেকে। ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখন যে নওশাদ সিদ্দিকী এই যে 2024, এই যে 2024-এ এই যে তোমার যে ভোট গণনা হবে গতকালকে, যে হাড়োয়াতে যে উপনির্বাচনে জোট হয়ে যে লড়েছে, তার কালকে সার্টিফিকেট মানে কালকে ভোট গণনা হলেই বুঝতে পারবে জিতলো কি হারলো তৃণমূল আর আইএসএফের সাথে আড্ডাডি লড়াই। কিন্তু সাধারণ মানুষ, জনগণ, তারা চাইছে 2026-এ নওশাদ সিদ্দিকীকে সিএম হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। ভাই, আপনাদের মতামত কি? আপনারা নওশাদকে সিএম হিসাবে চান না চান না? বাংলাতে যদি নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হয় তো বাংলা কন্ট্রোল করতে পারবে? আপনাদের মতামত জানাবেন। কেন বাংলার বহুত মানুষ বলছে আমাদেরকে জানাচ্ছে তো বাংলাতে তৃণমূল যা করেছে, একটা মুখ্যমন্ত্রী হতে গেলে তার উঁচু উঁচু অনেক হাত থাকে, অনেক রকম ভাষা শিখতে হয়। মানে আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাই আমরা কি বলবো, অতটা আমরা রাজনীতি ময়দানে আর নাই, আর থাকি না। আমি যতটা পারি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো এখন নওশাদ সিদ্দিকী 2026-এ কি মুখ্যমন্ত্রী হিসাবে আপনারা দেখতে চান, না দিদি যে আছে দিদিই থাকবে? বাংলার মানুষ বলছে দিদিই থাকবে মুখ্যমন্ত্রী, কিন্তু অথচ বাংলার মানুষ, অনেক মানুষ বলছে এবারকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্টাবে নওশাদ সিদ্দিকী, মানে নওশাদ সিদ্দিকী জয়ী হবে। ভাই, আপনাদের মতামত জানাবেন, আপনারা নওশাদ সিদ্দিকী আপনারা কতটা বাংলায় চান?
অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু বাংলার মানুষ সবাই তো নওশাদকে চাইছে, আবার একদিকে তৃণমূল দিদিকেই চাইছে। কিন্তু কিছু সংখ্যালঘু আছে যারা নিজেকে আইএসএফ দাবি করে, যারা নিজেকে আইএসএফ দাবি করে, তারা বলছে আমাদের নওশাদকে আমরা সিএম হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে চাই। আগামী 2026-এ নওশাদ সিদ্দিকী কি সিএম হবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএম থাকবে? ভাই মতামত জানাবে, আগামী দিনে কি নওশাদ সিদ্দিকী সিএম হবে 2026-এ? কতটা আশাবাদী আপনারা মতামত জানাবেন অবশ্যই। আর আপনারা জানেন আমি কিন্তু মানুষের কাছে বাস্তবগুলো যতটা পারি তুলে ধরি, আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন।